বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হাওর হল পাটুল হাওর, প্রকৃতির এক বিস্ময়কর জলভূমি। হ্যালো বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাটুল হাওর। বাংলাদেশের হাওর অঞ্চলগুলো প্রকৃতির এক অমূল্য উপহার। বিস্তীর্ণ জলরাশি, নীল আকাশ, সবুজ প্রান্তর আর হাজারো জীব বৈচিত্র্যের মিলনে গঠিত এই হাওরগুলো একদিকে যেমন জীবিকার উৎস, তেমনি পর্যটনের এক অপার সম্ভাবনা। আজ আমরা আপনাকে নিয়ে চলেছি নাটোর জেলার সিংড়া উপজেলায় অবস্থিত এক অনন্য হাওর পাটুল হাওর। পাটুল হাওর অবস্থিত নাটোর জেলার সিংড়া উপজেলায় পাটুল ইউনিয়নের মধ্যে। এটি বর্ষা মৌসুমে বিশাল জলরাশিতে পরিণত হয় আর শুকনো মৌসুমে রূপ নেয় সবুজ মাঠে। বর্ষাকালে এখানকার দৃশ্য যেন জলরঙ্গচিত্র, দিগন্ত জোড়া পানি, ভেসে থাকা নৌকা আর মাছ ধরার দৃশ্য একে দেয় আলাদা মাত্রা। পাটুল হাওরের চারপাশে ছোট ছোট গ্রাম, যাদের জীবন জুড়ে রয়েছে হাওর কেন্দ্রিক জীবনধারা। ভোরের কুয়াশা, মাঝি নৌকা আর শিশির ভেজা বাতাস মিলে সৃষ্টি করে এক মোহময় পরিবেশ। পাটুল হাওর কেবল প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ নয়, এটি একটি জীবন বৈচিত্র্যের ভাণ্ডারও। এখানে পাওয়া যায় নানা প্রজাতির দেশি মাছ, রুই, কাতলা, পুঁটি শিং, মাগুর, ট্যাংরা ইত্যাদি। মাছ ধরার মৌসুমে স্থানীয় জেলেরা রাতভর জাল ফেলে মাছ ধরেন। ছোট ছোট নৌকায় করে তারা যখন ভোরে ঘরে ফেরেন, তখন যেন দেখা যায় প্রকৃতি আর মানুষের এক অপূর্ব সহ অবস্থান। পাটুল হাওরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এখানকার মানুষের জীবন। কৃষি, মাছ ধরা, হাঁস পালনের মতো কাজ এখানকার মানুষের প্রধান জীবিকা। বর্ষাকালে যখন ফসলের মাঠ ডুবে যায়, তখন হাওরের পানিতেই চলে জীবনের মূল কর্মকাণ্ড। উৎসব, মেলা, নৌকাবাইচ এসব হয় হাওরকে কেন্দ্র করেই। এখানকার লোক সংস্কৃতি, গান বাজনা, পালা গান আর হাওর কেন্দ্রিক কাহিনীগুলো যেন বাংলার গ্রামীণ সংস্কৃতির এক অনন্য নিদর্শন। পাটুল হাওর শুধু স্থানীয়দের জন্য নয়, পর্যটকদের কাছেও হতে পারে এক চমৎকার গন্তব্য। বর্ষাকালে নৌকা ভ্রমণ, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ, সূর্যোদয় বা সূর্যাস্তের দৃশ্য, পাখির কলকাকলি সব মিলিয়ে এটি হতে পারে এক অপবিট ট্যুরিজম স্পট।
সরকারি ও বেসরকারি পর্যায়ে যদি উদ্যোগ নেওয়া হয় তবে এখানে গড়ে উঠতে পারে ইকো ট্যুরিজম, মাছ ধরার অ্যাডভেঞ্চার ট্যুর কিংবা স্থানীয় সংস্কৃতির উপর ভিত্তি করে নানা আয়োজন। তবে পর্যটনের পাশাপাশি পাটুল হাওর সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। অপরিকল্পিতভাবে মাছ ধরা, প্লাস্টিক দূষণ, জলজ উদ্ভিদ ধ্বংস ইত্যাদি থেকে রক্ষা করতে হবে এই হাওরকে। স্থানীয়দের সচেতনতা, প্রশাসনের নজরদারি এবং টেকসই ব্যবস্থাপনা থাকলে পাটুল হাওর হতে পারে দেশের অন্যতম সেরা হাওর এলাকা। পাটুল হাওর আমাদের প্রাকৃতিক ঐতিহ্যের এক অমূল্য রত্ন। এর জল, প্রকৃতি, জীবন ও সংস্কৃতি মিলিয়ে এটি এক বিস্ময়কর জগৎ। আসুন আমরা সবাই মিলে এর সৌন্দর্যকে সংরক্ষণ করি, ছড়িয়ে দেই বিশ্ব দরবারে। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের vlogটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করবেন। আর বন্ধুরা, আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত নিত্য নতুন জায়গার video দেওয়ার জন্য, যাতে করে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা দেখতে পারেন এবং সেই জায়গা সম্পর্কে জানতে পারেন। তাহলে আপনারা উপভোগ করতে পারবেন এবং আমিও উৎসাহিত হব। আমাকে উৎসাহিত করার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।